আলদাদপুর গ্রামের হিন্দু পাড়ার প্রায় প্রতিটি বাড়িতে এখনও দৃশ্যমান রয়েছে হামলার চিহ্ন। উনত্রিশ জুলাই মঙ্গলবার থেকে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকলেও এখনও আতঙ্ক বিরাজ রয়েছে ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের মাঝে। তবে তাণ্ডবের ভয়ে পালিয়ে যাওয়া অনেকেই ফিরতে শুরু করেছে নিজ বাড়িতে। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আবার না ঘটে সেজন্য ঘটনাস্থানে প্রশাসনিকভাবে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। এই হামলার ঘটনায় বারোশো জনকে আসামি করে মামলা হয়েছে গঙ্গাচড়া মডেল থানার।
আমি যে কোটে বাচ্চা যে কোটে কায় কোটে যে আমরা এক একজন এক একটা কায় কোটে যেছি, কোনো আমাদের পরিচয় নাই। আকাশ ওকে সব ভাঙি দিছে। এখন যে আমার রান্না করি খাবার ডেক কড়াই হাতা শুনি কি কি আছে সব কিছুই ভাঙি দিছে। একে আসি বসিয়েছি, মানে শোকাট করে নিয়ে গেছে।
সেই যে দোষী ব্যক্তির বিচার আমরা নিশ্চিত করব এবং এলাকার জনগণ যারা আছে তারা আমাদেরকে আশ্বস্ত করছে তারা কোনো বিশৃঙ্খলা করবে না, তারা শান্ত আছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।